এবং এখনো সেই এজেন্ডা চলমান রয়েছে, সেই প্রক্রিয়া চলমান রয়েছে, এটা কোনোভাবেই ভাঙছে না। এটা চীনের প্রাচীরের মতো উঁচু হয়ে আছে, কেউ নড়াতে পারছে না। এটা কোনো কথা? আমরা স্পষ্ট করছি। আমি ধন্যবাদ জানাবো মাহিম ভাইকে আসছে, মাহিম একটা অসাধারণ কাজ করেছে এবং আমি চাই আপনারা তাকে সহযোগিতা করেন এবং সেও মনোবল ধরে রাখুক। আপনারা একসঙ্গে সবাই কাজ করেন। আমরা গণ অধিকার পরিষদের প্রতিনিধি যারা আছি, আপনাদেরকে নিয়ে আগে প্রোগ্রাম করেছি, আমরা আশ্বস্ত করছি আমরা দ্রুতই অসম্ভব সেই কাজটি আবার সম্ভব করব। এবং সেটা কি, আমরা এখানে কিন্তু সম্ভাবনা রয়েছে যে বিডিআর এবং সেনা পরিবারগুলো মুখোমুখি হয়ে যাবে, খুবই সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা এই বিষয়গুলো খুব কৌশলীভাবে কথা বলবেন, আপনারা তাদের সাথে সাংঘর্ষিক হয় এরকম কেউ বক্তব্য দিবেন না। আমরা সেই অসম্ভব কাজ করব, আবার বিডিআর পরিবার এবং সেনাবাহিনীর ক্ষতিগ্রস্ত পরিবারকে এক জায়গায় করব। এবং যদি এরকম দেখেন আপনারা কোথাও পুলিশ আইসা আপনাদেরকে মারার চেষ্টা করতেছে, হামলার চেষ্টা করছে, উত্তেজনা সৃষ্টি হচ্ছে, তখন আপনারা পাল্টা স্লোগান দিয়ে অস্থিতিশীল করবেন না। তখন বলবেন আপনারা 5 মিনিটের জন্য সবাই নিরাপত্তা পালন করবো আমরা। কি বলবেন? এটা একটা জরুরি। কোনোভাবে আপনাদের এই পবিত্র লড়াই যদি সরকারের সাথে সাংঘর্ষিক হয়ে যায় তাহলে কিন্তু দাবি আদায় হবে না ভাই। অনেকগুলো মানুষ অনেক দিন জেল খেটেছে, তারা আর বের হতে পারবে না। আমরা কি সেটা চাই? আমরা সেটা চাই না। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা যেই প্রোগ্রাম দেন, যেভাবে দেন, আমরা কোনো পলিসি দিতে চাই না, আমরা কোনো প্ল্যান দিতে চাই না, শুধু চাই আমাদের বিডিআর ভাইরা মুক্ত হোক। আমরা কোনো কৌশল চাই না, আমরা চাই যে নিরীহ মানুষগুলো মুক্ত বাতাসে আসুক এবং আমরা চাই যে বিডিআর ভাইরা চাকরি ফিরে পাক। শুধু চাকরি ফিরে না, এই গত কয়েক বছরে তাদের যে বেতন ভাতাদি পাওনা ছিল সেগুলো তাদেরকে ফেরত দিতে হবে। এটা সরকারি চাকরির পাবলিক রুলস, এটা চাকরির রুলস যে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় চাকরি থেকে বের করে রাখা হয়, চাকরি ফেরত পাওয়ার সঙ্গে সঙ্গে সেই ক্ষতিপূরণগুলো দেওয়া হয়। সেইটা চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সবাই একসঙ্গে থাকবেন, এদিক ওদিক যাবেন না এবং এরকম মনে করবেন না আমি না গেলেও হবে। শুধু এটা মনে করেন একজন একজন করে সবাই যদি বলে আমি না থাকলেও হবে, তাহলে কিন্তু এখানে একজন থাকবে না। খুবই সেন্সিটিভ, সবাই খুবই সেন্সিটিভ। রোজা থাকার সময় আমরা যেরকম ইফতার পর্যন্ত আমরা অপেক্ষা করি যে ইফতার পর্যন্ত আল্লাহর আদেশ, ইফতার করতে, ইফতার করা, ইফতার খাওয়া যাবে না, কেন খাওয়া যায় যায় না, এরকম আপনাদের জীবন মরণ দাবি আদায় না হওয়া পর্যন্ত এরকম ভাবে নিজেদেরকে সংযত রেখে সুন্দরভাবে আন্দোলনটা সফল করতে হবে। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ।
এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের যে আমাদের জন্য আমাদেরকে নিয়ে দুইটা প্রোগ্রাম করেছেন। সর্বপ্রথম করেছেন এই তারেক ভাই, আমরা হ্যাঁ এখানে লেখেনি না ইয়েতে, আচ্ছা এরপরে আবার করেছেন শামীম ভাই, যে স্বাধীনতার সার্বভৌমত্বের বেড়ে। আলহামদুলিল্লাহ, আশা করি ওনাদের মতো প্রতিটি রাজনৈতিক দল আমাদের প্রতি সদয় হয়ে আসবেন। আপনাদের এই সদয়টা আমরা কামনা করছি। এখন বক্তব্য
আসসালামু আলাইকুম। আমি একটা কথা বলবো আঙ্কেল, আপনাদের হাত ধরে আমরা এগোতে চাই, আপনাদের হাত ধরে আমরা এগোতে চাই আঙ্কেল, আমাদের সেইভাবে সাহায্য করেন আঙ্কেল।
রাখবেন শামীম ভাই।
চাই, আমাদের কোনো শক্ত হাত নাই আঙ্কেল, আমাদের কোনো শক্ত হাত নাই, আপনাদের হাত ধরে আমরা এগোতে চাই আঙ্কেল।
আমি সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে বলছি, আমি শামীম রেজা। মূলত বিডিআর বিদ্রোহ নামে যে হত্যাকাণ্ডকে এতদিন পর্যন্ত হালকাভাবে প্রচার করা হয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে যে পেরেক ঠুকে দেওয়া হয়েছিল, সেটা র এবং হাসিনার ষড়যন্ত্রই ছিল। আমার আগে আমার স্নেহের ভাই তারেক রহমান বলে গেছে যে রৌমারীর পদুয়ার যেই যুদ্ধের যে পরাজয়, সেই পরাজয়ের রক্ত ঝরিয়েছিল 2009 সালে এই বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে। আমাদের এটা ভুলে গেলে চলবে না যে বিডিআর এর এই বিষয়টা শুধু বিডিআর বা এই হত্যাকাণ্ডের বিষয় নয়, এই বিষয়টা বাংলাদেশের সার্বভৌমত্বের বিষয়। এই বিষয়টা বাংলাদেশে একটা আগ্রাসী শক্তির হাত থেকে স্বাধীন হওয়ার বিষয়। তার মানে হলো বিডিআর এর এই ঘটনা যখন একেবারে নিষ্পত্তি হবে, মানে আমাদের কাছে অনেক কিছুই স্পষ্ট হবে। আমি প্রশ্ন রেখে যেতে চাই যে এখানে বিডিআর এর যে ভাইদের ছাড়া হচ্ছে না, কেন হচ্ছে না? কারণ তাদের যদি ছাড়া হয়, তারা যদি মুক্ত বাতাসে চলে আসে, তাহলে অনেক গোপন গোপন থাকবে না, অনেক ষড়যন্ত্র উন্মোচিত হবে না। আপনাদের যে একত্রিত হয়েছেন, আপনারা এটা মনে করবেন না যে একত্রিত হওয়ার কারণে আপনারা সব এক জায়গায় আছেন, এইখানে অনেক ষড়যন্ত্রকারীও ঢুকে যেতে পারে। আপনাদের অবশ্যই হুঁশিয়ার হতে হবে। যারা অসহায় এবং বিচার প্রার্থী থাকে তাদের নিয়ে নানা ধরনের রাজনৈতিক খেলা চলে। সার্বভৌমত্ব আন্দোলন থেকে আমরা বলে যেতে চাই যে আপনারা সেই খেলার পাত্র হবেন না, আমরা আপনাদের পাশে আছি এবং একটা প্রক্রিয়ার ভিতর দিয়ে যেহেতু যেতে হয়, সেহেতু আপনারা যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, যারা এটা নেতৃত্ব দিচ্ছেন, তারা অবশ্যই সচেতনভাবে চোখ কান খোলা রেখে আপনাদের কাজগুলো করবেন।
আমরা বিশ্বাস রাখতে চাই বর্তমান সরকারের উপরে, আমরা বিশ্বাস রাখতে চাই, কারণ আপনাদের মনে রাখতে হবে যে হাজার হাজার মানুষের মানে শহীদের এবং 30,000 আহতের রক্তের বিনিময়ে আমরা যে বাংলাদেশটাকে এখন পেয়েছি, সেই বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই হবে না, এটা আমি বিশ্বাস করি। আমরা এটাও বিশ্বাস করি যে কমিশনটা গঠন হয়েছে সেখানে আমাদের সবার গ্রহণযোগ্য একজন মানুষ আছে, আল্লামা ফজলুর রহমান ভাই। আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে এটার দ্রুত সমাধান হতেই হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আমি যাকে যেখানেই পেয়েছি এই বিডিআর ইস্যুটা যখনই এসেছে তারা এটা নিয়ে তাদের মতামত ব্যক্ত করেছে, একটাও নেগেটিভ মানুষকে পায়নি। আপনারা আশ্বস্ত হন, 18 কোটি বাংলাদেশই আপনাদের সাথে আছে। যারা ভারতপন্থী, যারা ভারতের দালালি করে, যারা হাসিনা লীগের হয়ে বিগত 16-17 বছর ধরে বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্যে পরিণত করছে, তাদের বিষয়ে আপনারা সচেতন থাকবেন। আমি আর বেশি কিছু বলবো না। আমাদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব হোক, বড় বড় দাগি আসামি বের হচ্ছে, কেন আমার দেশপ্রেমিক ভাইরা জেলে থাকবে? যাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে তারা কেন জেলে থাকবে? আপনারা একটা যন্ত্র, তাদের পরিবারের কান্না যন্ত্রণা আপনাদের দেখতে হবে। আমার বন্ধু রাকিবের কথা বলি, যে বিডিআর থেকে 8 বছর জেল থেকে বের হয়েছিল। রাকিবের এমন একটা পরিস্থিতি হয়েছিল, ওই মাঠে ঘাটে কাজ করতো। বিডিআর এর এমন অনেক লোক আছে যারা হাসিনার এই ভারতের চক্রান্তে তারা জনমজুর হয়ে গেছে, তারা দিন আনে দিন খায়। তাদের প্রতি রাষ্ট্রের দায়িত্ব আছে, সেই দায়িত্বের কথাগুলো আমাদের তারেক রহমান বলে গেছে। শুধুই তাদের ক্ষতিপূরণ না, তাদের পুনর্বাসন, তাদের চাকরিতে পুনরায় নিয়োগ এবং তাদের যথাযথ ক্ষতিপূরণ অবশ্যই দিতে হবে। ধন্যবাদ সবাইকে।